আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, ওটাকে ফলো করে রাখবেন, এতে উৎসাহিত হই। এসো ইংরেজি শিখি। ইংরেজি শেখার, ইংলিশ ভাষা শেখার আগে ইংলিশ গ্রামার শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গ্রামার ছাড়া ইংলিশ কল্পনা করা যায় না। আর গ্রামারগুলো শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে ভোকাবুলারি আয়ত্ত করতে হবে। ইংলিশ করা যাক। এ হচ্ছে অ্যাটের ব্যবহার, তুলনামূলকভাবে ছোট স্থান ও নির্দিষ্ট কোনো স্থির বিন্দু বোঝাতে। He lives at Mirpur in Dhaka. Look up the world at page 90. Point of the time বোঝাতে at time, night, at noon, at dawn, at 7 AM, at 5 AM. মূল্য বোঝাতে rice sells at 25 taka per kg. দক্ষ বোঝাতে Shobhan is good at English. বিদ্রুপ প্রকাশে do not laugh at the poor. বয়স বোঝাতে he came to orphanage at the age of 4. মাত্রা বোঝাতে the car runs at 100 miles per hour. দায়িত্ব বোঝাতে I will do it at any risk. আমি নিজের দায়িত্বে এটি করব। চরম অবস্থা বা সীমা প্রকাশের ক্ষেত্রে at first, at last, at best, at worst. কর্মক্ষেত্রের কাজের মধ্যে থাকা বোঝাতে he is now at work. সে এখন কর্মক্ষেত্রে। ইনের ব্যবহার অপেক্ষাকৃত বড় স্থানে Nadim lives at Gulshan in Dhaka. সীমানা বোঝাতে we are playing in the field. কোনো সময়ের মধ্যে বোঝাতে he will reach in time. সময়ের মধ্যে পৌঁছাবে। অবস্থা বোঝাতে he is in bad condition. তার স্বাস্থ্য ভালো নয়। সজ্জিত বা সাজানো অর্থে they all in line. কোনো ব্যক্তির মধ্যে বোঝাতে he must start the journey of refinement in us. আমাদের মধ্যে পরিশুদ্ধতার যাত্রা অবশ্যই শুরু করতে হবে। ঘরের ভেতর অবস্থান বোঝাতে father is in the room. মাস বা বছরের আগে he was born in 1940 80. তলের উপর লেগে অনের ব্যবহার তলের উপর লেগে থাকা বা সংলগ্ন বোঝাতে he left the spoon is on the table. তারিখ বা দিনের পূর্বে বসাতে Beauty arrived on 23 July. কোনো কিছু সম্পর্ক বোঝাতে Shrabon will deliver his speech on John Keats. নির্ভরশীলতা বোঝাতে the cow lives on grass.
উপলক্ষ বোঝাতে, He attended on his marriage ceremony. দায়িত্ব বোঝাতে, He is on duty, সে কাজে আছে। তারপর হচ্ছে পায়ে হেঁটে চলা বোঝাতে, Biplob came here on foot. বেতনের পূর্বে বসাতে, I am working here on the payment. মতামত বোঝাতে, I don't know his opinion on the matter. যাত্রার জন্য তৈরি হওয়া বোঝাতে, Passengers are waiting on board. পক্ষে কাজ করা অন্তর্ভুক্ত বোঝাতে, Akram is on the committee, কমিটিতে আছে। অনুসরণে বা ফলে, He did it on the your advice. দিন বোঝাতে, Jewel will go to botanical garden on Sunday. ধন্যবাদ, এই পর্যন্ত থাকুক, আর বাসায় প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।